হাই এভরিওয়ান, আমি পূজা। কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome. গত সোমবার ছিল জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে আমাদের বাড়িতে কিভাবে পুজো করা হয় সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল একটা কেকের অর্ডার ছিল, সেটা আগে কমপ্লিট করছি। এটা অবশ্য গোপালের জন্যই যাচ্ছে, কারণ তার জন্মদিন। আর এটা আমি একটা মটকা কেক বানাচ্ছি, মানে হান্ডি কেক। এটা আমার বাড়ির জন্য। আগের কেকটা ছিল ওটা অর্ডার, আর এটা আমি নিজের জন্য বানাচ্ছি, মানে বাড়ির জন্য। এই যে কেকটা বানাচ্ছি, এটা কিন্তু আমি প্রথমবার ট্রাই করছি এরকম হান্ডি কেক। জানি না কেমন হবে, কারণ ঘুম থেকে উঠেই আগে কেকের কাজটা করে নিচ্ছি, কারণ সারাদিন অনেক রান্নাবান্না করতে হবে, মাকে একটু সাহায্যও করতে হবে। সেই জন্য আগে কেকের কাজটা ফিনিশ করে ফ্রিজে কেকগুলোকে রেখে দেবো, তারপর সন্ধেবেলা ডেলিভারি দেওয়ার সেটা করে দেবো। কেকটা যখন বানাচ্ছিলাম ভাবছিলাম মনে হয় এই শেপটা আমি আনতেই পারবো না হাঁড়ির মতো, বাট ফাইনালি অনেকটাই আমি করতে পেরেছি। যাই হোক, প্রথমবার ট্রাই অনেক ভালো হয়েছে। আর মা এইদিকে মিষ্টি বানানোর কাজ শুরু করে দিয়েছে। আর এই যে মিষ্টিটা বানাচ্ছে, এটা হচ্ছে ডালের মিষ্টি, ছোলার ডালের মিষ্টি। এর সাথে নারকেল আর এলাচ দিয়ে এটা একটা সুন্দর মিষ্টি বানাচ্ছে। আর মা এটা রেডি করে দিয়েছে, আমি আর বোন এটা শেপ দিচ্ছিলাম, একটু গোল্লা পাকিয়ে মিষ্টিগুলো রেডি করছিলাম, কারণ মা ওইদিকে মুড়ির নাড়ু বানাচ্ছিল। মুড়ির নাড়ু মানে ওই গুড় দিয়ে মুড়ি দিয়ে যে নাড়ু হয়। আমাদের কিন্তু কোনো কিছুই কেনা সেরকম হয়নি, বাড়িতেই সমস্ত কিছু বানানো। এই যে মা দেখো কত সুন্দর নাড়ুগুলো বানাচ্ছে। আর বোনকে বললাম তুই একটু কর, বাদ বাকি আমি কাজটা পরে করব। এর সাথে নারকেল নাড়ু হয়েছিল, নারকেল নাড়ু, মুড়ির নাড়ু, তারপর এই ডালের নাড়ু, অনেক কিছুই। আর সাথে চলছিল লুচি ভাজা। তো মা একটা একটা করে বেলে দিচ্ছিলো, আমি ভাবলাম চলো আমি ভেজে দিই কেমন হয়। যদিও আমাদের পুজো রাত্রি 12টার সময় হবে, তাও আমরা সকাল থেকে পুরো লেগে পড়েছিলাম সব কিছু রান্নাবান্না করে রেডি করে। এরপর মা মালপোয়া ভাজছিল, আমি বললাম দাও আমি একটা বানাই। তো আমি যখন কড়াতে এটা দিলাম, সঙ্গে সঙ্গে মাঝখানটা ফাঁকা হয়ে গিয়ে কেমন একটা ভলক্যানো টাইপ হয়ে গেছে, হয়নি। তারপর মা বললো দে আমি বানাচ্ছি। মা কত সুন্দর দু তিনটে করলো, বাট আমারটা হয়নি। তারপর বোন বলে দাঁড়া তুই পারিস নি, আমি এবার একটা ট্রাই করে দেখি। ও দিল, ওরটাও সেম, মাঝখানটা এরকম ফাঁকা হয়ে সাইডটা উঁচু হয়ে গেছে।
এটাও ভলক্যানো হয়ে গেছে জীবন। তোরও হয়নি দেখ, গোল হয়নি।
এখনও অনেক রান্নাবান্না বাকি আছে, আর তার মাঝেই মা এই গোপালের জন্য মালাগুলো বানাচ্ছিল, যেহেতু রাতে অভিষেক হবে সেই জন্য। আর এইগুলো হচ্ছে গোপালের গিফট। আমাদের জন্মদিনে গিফট এলে কত ভালো লাগে, আর গোপালের জন্মদিনেও কিন্তু গিফট পাঠানো হয়েছে, এই দুটো জামা আর তার সাথে ম্যাচিং করা গলার হার। সকাল থেকে কিন্তু দু তিনটে জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে। আবার রাতে যখন পুজো হবে তখন আবার একটা নতুন জামা পরানো হবে, সেটা রাখা আছে। আগে ছোটোবেলায় ঠাকুমা যখন জন্মাষ্টমীর পুজো করতো তখন কিন্তু বাড়িতে এরকম নাড়ু বানানো, রান্না বান্না ঠাকুমারা নিজেরাই করতো, মা ঠাকুমা। আর এখন মা বাবা এখানে পুজো করে আর আমরা সাহায্য করতে পারি। তবে আগে কোনো উপোস করতাম না, এখন সারা দিন পুরো উপোস থাকে। মানে আগের দিন রাত্রিতে ডিনার করার পর থেকে পরের দিন রাত 12টার পুজো যখন হবে অতক্ষণ উপোস করে তারপরে গোপালের পুজো দিয়ে অভিষেক করে তারপর রাত্রি 12টার পর আমরা খাবার খাই। বাড়িতে পুজো হলে কিন্তু আমি সারা বাড়িতে আলপনা দিই, আর এইবারে সেরকম সময় হয়নি, সেই জন্য শুধু ভগবানের ঘরেতেই যেখানে গোপাল বসানো হবে সেখানেই একটুখানি আলপনা দিয়েছি। আলপনা আঁকতে আমার কিন্তু ভীষণ ভাল লাগে। এই যে এই আলপনাগুলো এঁকেছি, আর কিছু ফুল নিয়ে এসেছি গোপালের পুজো করার জন্য আর একটু ফ্লাওয়ার ভাসে দেওয়ার জন্য। আর এইবারে যা ফুলের দাম, এই কটা যে গোলাপ ফুল, কয়েকটা গাঁদা ফুল আর কটা এমনি ফুল নিয়ে আসা হয়েছিল, এই কটা ফুলের দাম অনেক টাকা নিয়ে নিয়েছিল। তো যাই হোক, তারপরে পুজোর জন্য সব কিছু রেডি করা হচ্ছিলো। এটা হচ্ছে গোপালের ড্রেস, আজকে চান করানোর পর এটা পরানো হবে। আর এরপর গোপালকে অভিষেক করানো হবে। এই নানা রকম ফলের জুস আছে এখানে, আর আছে দই, দুধ, মধু। তারপরে এইগুলো ভোগ লাগানো হবে। ফল রয়েছে, মিষ্টি অনেক রকমের আনা হয়েছে। আর তারপর বাড়িতে মা তো মিষ্টি বানিয়েছে, আর সাথে পায়েস, তালের বড়া, তালের লুচি অনেক কিছু বানানো হয়েছিল। তারপর 12টার একটু আগে থেকেই আমাদের পুজো স্টার্ট হয়ে যায়, বাবা পুজো করা শুরু করে। তারপর এক এক করে গোপালকে দুধ দিয়ে, দই দিয়ে, মধু দিয়ে, তারপর ফলে যত রকম জুস বানানো হয়েছিল সেগুলো দিয়ে ভগবানকে চান করানো হচ্ছিল। গোপালকে অভিষেক করানোর সময় চেরির মালা, কিশমিশের মালা, তারপর আমন্ডের মালা এইসব পরানো হয়। আমাদের গোপালটা বড্ডই ছোটো, সেই জন্য মালাগুলো বড্ড বড় হয়ে গেছে। ছোটো হওয়ার জন্য মালাগুলো বড় লাগছে আর গোপালকে এইটুকু লাগছে। তারপর মা, বোন সবাই এক এক করে ভগবানকে অভিষেক করে নেয়। সকাল থেকে উপোস করে এত খিদে পাচ্ছিল যে কি বলবো, ভাবছিলাম যে কখন পুজোটা শেষ হবে আর খাবার খাবো। সকাল থেকে বিকেল পর্যন্ত কোনো রকমে কাটিয়ে ফেলেছিলাম, অসুবিধা কিছু হয়নি, কারণ রান্নাবান্না করছিলাম, ব্যস্ত ছিলাম। তারপর যখন 7টা 8টা সন্ধ্যাবেলা বাজলো, তারপরেই মনে হচ্ছিলো যে এবার খেতে হবে এবার। তো যাই হোক, একটা দিন কোনো রকম ম্যানেজ করে নিয়েছি, অসুবিধা হয়নি। তারপরে ভগবানকে ভোগ লাগানো হয় আর তারপর আরতি করা হয়। আরতি টারতি হয়ে গেলেই পুজো শেষ হয়ে যাবে। তো বাবা আরতি করা স্টার্ট করে, মাও আরতি করে, আমরা সবাই অবশ্য আরতি করেছি। তো চলো এখানে আমি আমার ভিডিও শেষ করছি, আর আমাদের পুজো এখানে শেষ। পরে আর একটা ভিডিওতে দেখা হচ্ছে।